আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রতিনিয়তই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য মার্কেটে যেতে হয়, আর এই মার্কেটে যাওয়ার জন্য নানা পরিকল্পনা করে ব্যস্ত শহরে সময় বের করে তবেই যেতে হয়। আর তখন আপনি মার্কেটে গিয়ে যদি দেখেন যে আজ মার্কেট বন্ধ, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে একটু ভেবে দেখুন। আপনি যদি আগে থেকে জানতেন যে ওই দিন ওই মার্কেট বন্ধ থাকবে, তাহলে অবশ্যই আপনাকে এই বিব্রতকর অবস্থায় পড়তে হতো না। আর তাই আজ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব রাজধানী ঢাকার মার্কেটগুলো সপ্তাহে কোন দিন বন্ধ থাকে। বন্ধুরা, রাজধানীতে যানজট কমানো এবং বিদ্যুৎ সাশ্রয়ের লক্ষ্যে ঢাকাকে 7টি অঞ্চলে ভাগ করে দোকানপাট ও মার্কেটগুলা বন্ধের দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয় 2010 সালে। এরপর রাজধানীর নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের দোকান ছাড়া সব ধরনের দোকানপাট ও বিপণী বিতান এলাকা ভিত্তিক আলাদা আলাদা দিনে বন্ধ থাকছে। সিদ্ধান্ত অনুযায়ী প্রতি সপ্তাহের একদিন এবং পরের দিনের অর্ধ দিবস পর্যন্ত দোকানপাট বন্ধ থাকে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক মূল আলোচনায়। শুক্রবার পূর্ণ দিবস এবং শনিবার অর্ধ দিবস যে সমস্ত এলাকা বন্ধ থাকে সেগুলো হলো বাংলা বাজার, পটুয়াটুলি, ফরাশগঞ্জ, শ্যামবাজার, জুরাইন, পোস্তগোলা, শ্যামপুর, টিপু সুলতান রোড, ধূপখোলা, গেন্ডারিয়া, দয়াগঞ্জ, ধোলাইখাল, ওয়ারি, আহসান মঞ্জিল, লালবাগ, বংশাল, নবাবপুর, সদরঘাট, শাঁখারীবাজার ও গুলিস্তানের দক্ষিণ অংশ। এই সমস্ত অঞ্চলগুলো শুক্রবার এবং শনিবার অর্ধদিবস বন্ধ থাকে। এছাড়াও এই অঞ্চলের যে সমস্ত মার্কেটগুলো অবস্থিত সেই মার্কেটগুলো বন্ধ থাকে, যেমন বাংলা বাজার বইয়ের দোকান, Shyambazar, Alam super market, Rahmania super market, Dayaganj city corporation market, Kaptan Bazar, Rajdhani super market, Chawk Bazar, Imamganj market, Babu Bazar, ইসলামপুরের কাপড়ের মার্কেট, পটুয়াটুলি ইলেকট্রনিক্স মার্কেট, ছোট ও বড় কাটরা পাইকারি market, Tantibazar, Nawabpur road, Azimpur super market, Phulbaria market, Gulistan hawkers market ও সুন্দরবন স্কোয়ার মার্কেট। এই সমস্ত মার্কেটগুলা শুক্রবার এবং শনিবার অর্ধদিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। বন্ধুরা, রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস যে সমস্ত এলাকা বন্ধ থাকে সেগুলো হলো আগারগাঁ, তালতলা, শেরেবাংলা নগর, কাজীপাড়া, শেওড়াপাড়া, মিরপুর, পল্লবী, কচুক্ষেত, মহাখালী, DOHS, Kakoli, Tejgaon cantonment area, Gulshan 1, 2, Mohakhali, Rampura, Banasree, Khilgaon, Malibagh, Basabo, Sayedabad, Kamalapur, Jatrabari, Shanir Akhra ও রায়েরবাগ। এই সমস্ত এলাকা এবং এই সমস্ত এলাকায় অবস্থিত সকল মার্কেটগুলো সম্পূর্ণরূপে বন্ধ থাকে। বন্ধুরা, এই সমস্ত এলাকায় যে মার্কেটগুলো আছে সেগুলো হলো BCS computer city, Pallabi super market, Mirpur Banarasi Palli, Banani super market, DCC market, Gulshan pink city, Rampura super market, Malibagh super market, Taltala city corporation market, Kamalapur station market, Goran Bazar, Abedin tower, Dhaka shopping centre ও Mitali and fresh super market.
এই সমস্ত মার্কেটগুলা রবিবার পূর্ণ দিন এবং সোমবার অর্ধ দিবস পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকে। বন্ধুরা, মঙ্গলবার পূর্ণ দিবস এবং বুধবার অর্ধ দিবস যে সমস্ত এলাকা বন্ধ থাকে সেগুলো হলো Kanthalbagan, Hatirpool, Manik Mia avenue, Rajabazar, Manipuripara, Tejkunipara, Farm Gate, Karwan Bazar, Nilkhet, Katabon, Elephant Road, Shukrabad, Sobhanbagh, Dhanmondi, Jigatola, Rayer Bazar, Pilkhana ও লালমাটিয়া। এই সমস্ত এলাকা মঙ্গলবার পূর্ণ দিবস এবং বুধবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এবং এই সমস্ত এলাকায় যে সমস্ত মার্কেটগুলো সেগুলো হলো Hatirpool Bazar, Motaleb Plaza, Eastern Plaza, Bashundhara City shopping mall, Farm View super market, Sezan Point, New Market, Chandrima market, Gausia market, Dhanmondi hawkers market, Eastern Mallika, Nurjahan market, Gausul Azam market, Elephant Road, Rifle Square, Dhanmondi Plaza, metro shopping mall, Rapa Plaza, Orchid Plaza ও কারওয়ান বাজার। বন্ধুরা, এই সমস্ত মার্কেটগুলা মঙ্গলবার পূর্ণ দিবস এবং বুধবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। বন্ধুরা, বুধবার পূর্ণ দিবস এবং বৃহস্পতিবার অর্ধ দিবস যে সমস্ত এলাকা সম্পূর্ণরূপে বন্ধ থাকে সেগুলো হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, উত্তর ও মধ্যবাড্ডা, জগন্নাথ, বারিধারা, সাতারকুল, শাহজাদপুর, নিকুঞ্জ ১, ২, কুড়িল বিশ্ব রোড, খিলক্ষেত, উত্তরখান, দক্ষিণখান, আশকোনা, বিমানবন্দর সড়ক ও উত্তরা থেকে টঙ্গী সেতু পর্যন্ত। এই সমস্ত এলাকা বুধবার পূর্ণ দিবস এবং বৃহস্পতিবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এছাড়াও এই সমস্ত এলাকায় যে সমস্ত মার্কেটগুলো আছে সেগুলো হচ্ছে Lutfun shopping tower, Hakim tower, Holland centre, Nurunnabi super market, Subastu Nazar valley, Jamuna future park, Rajlakshmi, Jasimuddin, Rajlakshmi complex, Rajuk centre, Ekta plaza, Mannan plaza, Bandhan plaza, Amir complex, Mascot plaza, SR tower ও পুলিশ কোঅপারেটিভ মার্কেট। এ সমস্ত মার্কেটগুলা বুধবার পূর্ণ দিন এবং বৃহস্পতিবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। বন্ধুরা, বৃহস্পতিবার পূর্ণ দিবস এবং শুক্রবার অর্ধ দিবস যে সমস্ত এলাকা সম্পূর্ণরূপে বন্ধ থাকে সেগুলো হচ্ছে Mohammadpur, Adabor, Shyamoli, Gabtali, Mirpur stadium, technical, Kalyanpur, Asad gate, Eskaton, Moghbazar, Bailey road, Malibagh, Shantinagar, Motijheel, Tikatuli, Arambagh, Bijoynagar, Segunbagicha, high court ভবন এলাকা, রমনা শিশু পার্ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। এই সমস্ত এলাকাগুলো বৃহস্পতিবার পূর্ণ দিবস এবং শুক্রবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এবং এই এলাকায় যে সমস্ত মার্কেটগুলো অবস্থিত যেমন Mohammadpur town hall market, কৃষি market, Aarong, BRTC market, Shyamoli hall market, Muktijoddha super market, Mukto Bangla shopping complex, Shah Ali super market, Mirpur stadium market, Mouchak market, Karnaphuli garden city, Concord twin tower, Eastern plus, Jonaki super market. এছাড়াও আছে গাজী ভবন, পল্টন সুপার মার্কেট, রমনা ভবন, খাদ্দার মার্কেট ও বাইতুল মুকাররম মার্কেট।
এই সমস্ত মার্কেটগুলা বৃহস্পতিবার পূর্ণ দিবস এবং শুক্রবার অর্ধ দিবস সম্পূর্ণরূপে বন্ধ থাকে। আশা করি আজকের পর থেকে আপনার এই মার্কেট ছুটির বিড়ম্বনায় পড়তে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।